বন্ধুরা, এখন সারা বাজার জুড়ে ছেয়ে আছে শাপলা। আজকে আমি এই শাপলার ফুল আর এই শাপলার দুটি রেসিপি একসাথে শেয়ার করছি। অবশ্যই এই রেসিপিটা দেখো, ভালো লাগবে আশা করছি তোমাদের। শাপলা অনেকেই অনেক রকমভাবে বানায়, নিরামিষ, আমিষ, মাছ দিয়ে কিংবা পেঁয়াজ রসুন ছাড়াও। তো আজকে আমি দুটো রেসিপি তোমাদের শেয়ার করছি, একটা শাপলার এই ফুলের আর শাপলার এই ডান্ডিগুলোর। তাহলে চলো ঝটপট দেখে নিই। তো শাপলা ছাড়ানো খুবই সোজা, ফুলগুলো আগে আলাদা করে নিতে হবে ডান্ডিগুলো থেকে। তারপর এই শাপলার ডান্ডির গায়েতে এইরকমভাবে সরু সরু পাতলা পাতলা সুতোর মতন থাকে, সেগুলো একটু নখ দিয়ে একবার টান দিলেই পুরো শাপলার গা থেকে একবারেই কিন্তু এটা ছেড়ে বেরিয়ে আসে। তো এটা ছাড়ানো খুব বেশি সমস্যা হয় না, ঝটপট কিন্তু এগুলো ছাড়ানো যায়। ব্যাস এইভাবে একটু টান দিলেই পুরো শাপলার গা থেকে টেনে অনায়াসেই কিন্তু এগুলো ছাড়িয়ে বেরিয়ে আসে। দেখতেই পাচ্ছ কত সহজে কিন্তু ছাড়ানো হয়ে যাচ্ছে। তো এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আচ্ছা, শাপলাটা চাইলে আগে গোটা অবস্থাতেই ধুয়ে নেওয়া যেতে পারে ভালো করে, অথবা ছাড়াবার পরে তারপরেও এটাকে ছোট ছোট করে পিস করে নিয়েও ভালো করে জলে ধুয়ে নিতে হবে। তো অবশ্যই জলে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। তো এইভাবে শাপলাগুলো ছাড়িয়ে নেবো আমি সবকটা। আর ফুলগুলো তো আগেই আমি আলাদা করে নিয়েছি ডান্ডি থেকে। তো এইভাবে মোটামুটি খুব বেশি সময় লাগে না, ঝটপটই কিন্তু এগুলো ছাড়ানো হয়ে যায়। শাপলা এরকমভাবে ছাড়ানো হয়ে যাওয়ার পর আমি আগেই একবার গোটা অবস্থাতেই জলে ভালো করে এগুলো ধুয়ে নিয়েছিলাম। আর এরপর এই খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখন মোটামুটি 1.5 থেকে 2 ইঞ্চি লম্বায় এগুলো কেটে নেবো এইভাবে। তো এগুলো বটি দিয়ে, ছুরি দিয়ে অথবা এরকম কাঁচি দিয়েও ঝটপট কিন্তু কাটা যেতে পারে। আর কাটার সময় এরকম সুতো যদি বেরোয় তাহলে সেগুলো একটু হাত দিয়ে ছাড়িয়ে নিলেই হবে। তো ব্যাস এইভাবে মোটামুটি 1-1.5 ইঞ্চি মাপে এইরকমভাবে ডাঁটার মতন করে এই শাপলা কেটে নিতে হবে আমাদের। তো সমস্ত শাপলা এইভাবে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এখানে। আর ফুলও এরমভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আচ্ছা, ফুলের এই সবুজ পাপড়িগুলো ফেলে দিতে হবে। আর এইখানটা থেকে একটু ডান্ডিটা আর ভেতরের যে হলুদ অংশটা আছে এটা কিন্তু ফেলে দিতে হবে, এগুলো খায় না, তাই এগুলো ফেলে দিতে হবে। আর শুধু এই যে সাদা সাদা পাপড়িগুলো, এইগুলোই আমাদের দরকার হবে। তো এইভাবে এই যে সবুজ পাতা বাইরের দিকে এগুলো ফেলে দেবো, ডান্ডিটা ফেলে দিতে হবে, আর ভেতরের হলুদ অংশটাও ফেলে দিতে হবে আমাদের। এই যে ভেতরের হলুদ অংশটা দিয়ে আর পাপড়িগুলো শুধু এইভাবে নিয়ে নিলেই হবে।
তো এবার ফুল তো আমি আগেই ধুয়ে নিয়েছিলাম গোটা অবস্থাতেই ভালো করে, আর এই যে এগুলো ফেলে দেবো এখন। আর এরপরে একটি বাটির মধ্যে সব পাপড়ি আর এই যে শাপলা রেডি করে নিয়েছি। এবার গ্যাসটা অন করে নিলাম। গ্যাস অন করে একটি কড়া বসিয়ে দিলাম। আর একটি কড়া বসিয়ে দিয়ে এবার একটু কালো জিরে দিয়ে দিলাম 1 চামচ। আর দেখো বন্ধুরা, এটা হচ্ছে সাদা তিল, তো এখানে 1 চামচ সাদা তিল দিলাম, হাফ চামচ কালো তিল, হাফ চামচ কালো জিরে আর 1 চামচ সাদা তিল দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এটা ভেজে নিতে হবে। যখন তিলটা একটু হালকা লাল হয়ে যাবে তখন লঙ্কা আর রসুন এখানে 5-6টা দিয়ে দিয়েছি। ঝালটা যেমন খেতে চাও সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দিতে পারো এখানে, কাঁচা লঙ্কা আর রসুন 5-6টা কোয়া। বড় রসুন হলে 5-6 কোয়া দিলেই হবে, আর ছোটো রসুন হলে আর একটু বেশি করে কোয়া দিতে পারো এখানে রসুনের কোয়া। একটু নেড়ে চেড়ে এটা ভেজে নিতে হবে। দেখো লালচে মতন করে ভেজে নিয়েছি আমি এখানে। তিল আর রসুন ভালো করে ভাজা হয়ে গেছে, লঙ্কাও ভাজা হয়ে গেছে। শুকনো খোলাই ভাজতে হবে এগুলোকে। ভাজার পরে সামান্য 2-3 চামচ জল দিয়ে এবার এটাকে বেটে নিতে হবে। এটা শিলে অথবা মিক্সিতে বেটে নিলেই চলবে। তো এখানে খুব ভালো করে এই যে পেস্ট করে নিয়েছি। আর এবার একটি বাটি নিচ্ছি, তার মধ্যে 1 চামচ বেসন দিয়ে দিলাম। 1 থেকে 2 চামচ বেসন দিয়েছি এখানে। আর 1 বড় চামচ এখানে দিয়ে দেবো আমি চাল গুঁড়ো। এই যে 1 চামচ চাল গুঁড়োও দিয়ে দিলাম এখানে। এরপর এখানে দিয়েছি একটু কালো জিরে আর দিচ্ছি সাদা তিল। এখানে এইটার মধ্যেও একটু কালো জিরে, একটু সাদা তিল আর সামান্য স্বাদ মতন একটু নুন, সামান্য একটুখানি হলুদের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো এখানে দিয়ে দিলাম। ঝালটা একটু বেশি খেতে হলে আর একটু বেশি লঙ্কা গুঁড়ো কিংবা এখানে কাঁচা লঙ্কা কুচি করেও দেয়া যেতে পারবে। ভালো করে এটা মিক্স করে নেওয়ার পরে অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখতে হবে।
তো খুব বেশি পাতলা করে মাখবো না, একটু ঘন করেই মাখতে হবে। তো এইভাবে এটাকে
খুব অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে গুলে নিচ্ছি। তো এইভাবে এটা মেখে নেওয়ার পর ঘন করে এই যে এরকমভাবে ঘন করে এটাকে মেখে নিতে হবে। আর এরপর ফুলের যে পাপড়িগুলো ছিল সেগুলো এর মধ্যে সব দিয়ে দেবো। তো এইভাবে শাপলার ফুলের এই পাপড়িগুলো সব এর মধ্যে দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। তো এইভাবে খুব সুন্দরভাবে এটা এই যে মিশে গেছে বেসনের সাথে। আর এরপরে একটি কড়ার মধ্যে তেল, সর্ষের তেল আগে গরম করে নিতে হবে। সর্ষের তেলেই ভালো লাগবে খেতে এবং স্বাদ হবে। সর্ষের তেল গরম করে নেওয়ার পরে তার মধ্যে যেমন বড়া কিংবা পকোড়া বানানো হয় ঠিক সেইভাবেই এরকমভাবে দিয়ে দিতে হবে। আর এক পিঠ ভালো মতন ভাজা হয়ে গেলে তারপর আর এক পিঠ উল্টে ভেজে নিতে হবে। আর এগুলো মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে, খুব বেশি হাই ফ্লেমে করা চলবে না। মিডিয়াম টু লো ফ্লেমে দুই পিঠ ভালো করে বেশ লালচে করে মুচমুচে করে এগুলো আমাদের ভেজে নিতে হবে। আর এই শাপলা ফুলের এই বড়াগুলো সত্যি খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো এখানে বড়াগুলো সব ভেজে নিয়েছি। আর এবারে যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি শাপলাগুলো দিয়ে দিলাম কেটে, কোনো ফোড়ন দেওয়ার দরকার নেই, ডাইরেক্ট এগুলো তেলেই দিয়ে দিতে হবে সোজাসুজি এইভাবে। তেলে দেওয়ার পরে এবার স্বাদ মতন এখানে নুন দিয়ে দিচ্ছি, একটু একটু হলুদ গুঁড়ো এখানে দিয়ে দিলাম সামান্য, দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো হলুদ আর নুনটা শাপলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর যে বাটা মশলাটা তৈরি করেছিলাম আমরা, রসুন, কালো জিরে আর সাদা তেল দিয়ে, সেই বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। নিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে। শাপলা থেকে প্রচুর জল বেরোয়, তো এই যে জল বেরিয়ে যখন এটা এইরকম গায়ে মাখা হয়ে যাবে তখন ঢাকনিটা খুলে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নিয়ে নামাবার আগে এক চামচ একটু মিষ্টি দিলাম। মিষ্টিটা পুরোপুরি অপশনাল, মিষ্টি যদি কেউ দিতে না চাও তো বাদ দিতেও পারো, একটু মিষ্টি দিলে ভালো লাগে। আর একটা দুটো কাঁচা লঙ্কা চেরা এখানে দিয়ে দিতে হবে। ঝালটা প্রয়োজন অনুযায়ী কম বেশি করা যেতে পারবে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে আর গায়ে মাখা করে শুকিয়ে নিতে হবে। যখন এরকম ধার থেকে তেল ছাড়বে তখন এটা তৈরি হয়ে যাবে। ব্যাস, এইরকমভাবে এবার একটি বাটির মধ্যে নিয়ে নিতে হবে। তো এটাকে ভালো করে একটু ভাজতে হবে, যখন এটা তেল ছাড়বে তখনই এটাকে নামাতে হবে। আর এখানে এই যে শাপলা ফুলের বড়া আর শাপলা রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এই বড়া আর এই শাপলা দুর্দান্ত লাগে খেতে কিন্তু, আর সত্যি অসাধারণ লাগে। আর শাপলার তো নানান রকম রেসিপি হয়, তো এই রেসিপিটা বেশ ভালো লাগে খেতে গরম ভাতের সাথে। অবশ্যই ট্রাই করে দেখো শাপলার এই বড়া, শাপলা ফুলের বড়া আর শাপলার এই রেসিপিটি। আজকের রেসিপিগুলো ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব।